নেইমার, যাকে ব্রাজিল দলের সুপারস্টার বলা হয়, যিনি একসময় ছিলেন দলের প্রধান ভরসা, আজ তিনি নেই কোচের স্কোয়াডে। কোপা আমেরিকার মতো বড় টুর্নামেন্ট সামনে রেখে এই অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে বিশ্বজুড়ে। তাহলে নেইমার কোথায়, কেন নেই দলে? চলুন বিস্তারিত জেনে আসা যাক। 2023 সালে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে মারাত্মক ইনজুরিতে পড়েন নেইমার। হাঁটুর মেনিকাস ছিঁড়ে যাওয়ায় তাকে দীর্ঘ সময় মাঠের বাইরেই থাকতে হয়। এই ধরনের ইনজুরি থেকে ফিরে আসতে সময় লাগে 8 থেকে 12 মাস। বর্তমান তিনি নিজের শৈশব ক্লাব সান্তোসেই খেলছেন। ধীরে ধীরে ম্যাচ ফিটনেস ফিরছেন, তবে আন্তর্জাতিক পর্যায়ে খেলার জন্য তিনি এখনও পুরোপুরি প্রস্তুত নন। ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি দল ঘোষণা করেছেন। ভিনিসিয়াস, রদ্রিগো, এন্দ্রিক তরুণরা দলে জায়গা পাচ্ছেন নিয়মিত। আনচেলত্তি স্পষ্ট করে বলেন, আমি এমন খেলোয়াড় বেছে নিয়েছি যারা এখন ফর্মে আছে এবং ম্যাচ ফিট। তিনি নেইমারকে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবেও স্বীকার করলেও বলেছেন, সময় আসলে নেইমারও ফিরবেন। নেইমার নিজেও জানিয়েছেন, তিনি ডাক্তার এবং কোচের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন এখন না খেলার, কারণ তিনি ঝুঁকি নিতে চান না, পুরোপুরি সুস্থ হয়ে ফিরতে চান। তার লক্ষ্য 2026 বিশ্বকাপ, যেখানে তিনি শেষবারের মতো বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করতে চান। এই সময়ের মধ্যে নেইমার যদি তার ফিটনেস পুরোপুরি ফিরে পান, তাহলে নিজেই দলে ফিরতে চান। তার অভিজ্ঞতা, সৃজনশীলতা ও নেতৃত্ব ব্রাজিল দলকে এখনও গুরুত্বপূর্ণ সব কিছু দিয়েছে। শুধু ফিটনেসই তার সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। ভক্তরা তাকিয়ে আছে একটাই প্রশ্ন, নেইমার কি আসলেই ফিরবে দলে? নেইমার হয়তো এখন দলে নেই, কিন্তু তার অধ্যয়ন এখনও শেষ হয়নি। আপনি কি মনে করেন নেইমার দলে ফিরতে পারেন? মতামত জানান কমেন্ট।